বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে আজকে আমাদের হাসপাতালে ভিজিটে এসেছেন Insania humanitarian organisation, Insania relief humanitarian অর্গানাইজেশনের সম্মানিত প্রেসিডেন্ট জনাব মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাই। আজকে আমরা ওনাকে ঘুরে দেখাচ্ছি আমাদের বেওয়ারিশ হাসপাতালটি। উনি ভিজিটে এসেছেন এবং সুদূর আমেরিকার শিকাগো থেকে এসেছেন এবং উনি আমার সাথে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের কারেন্ট জেনারেটর এবং আইপিএস সবগুলো সমন্বয় রয়েছে এই বেওয়ারিশ হাসপাতালে। এবং চার্ট বোর্ডটা দেখছেন কতজন রোগী কোন ওয়ার্ডে ভর্তি আছেন। এবং এছাড়াও উনি আমাদের এখন কিচেন পরিদর্শন করছেন, যেখানে বেওয়ারিশ রোগীদের রান্নাবান্না হয়। একশো বিশ শয্যার এই হসপিটালটিতে বিশ জন এমপ্লয় এবং একুশ জন এমপ্লয় এবং সত্তর জন রোগী, মোট নব্বই জন এখন এখানে অবস্থান করছে। উনি স্বচক্ষে সব কিছুই পরিদর্শন করছেন এবং ওনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং উনি সব কিছু দেখে একটি প্রেজেন্টেশন তিনি সেখানে ইনসানিয়ার অন্যান্য সদস্যদের মধ্যে হয়তো উপস্থাপন করবেন। ওনার সুবিধার্থে বা ওনার জ্ঞাতার্থে আমরা ওনাকে এটি দেখাচ্ছি। আমাদের ম্যানেজিং অপারেশনাল রুমে উনি অপারেশন হয়েছে, যেখান থেকে আমাদের ম্যানেজিং অপারেশনাল কার্যক্রম সম্পন্ন হয়। এখানে যে টেবিলটি আমি দেখাচ্ছি সেটি হচ্ছে আমাদের ব্রাদারের, পাশেরটা সিস্টারের এবং এটি ম্যানেজারের এবং আরেকটি কম্পিউটার IT অপারেটরের। এবং প্রত্যেকটা রোগীর আলাদা আলাদা ফাইল করা রয়েছে। এবং আমাদের পাশাপাশি পল্লী বাংলা ফুডের একটি সেলফ বা তাকও রয়েছে, যেখান থেকে তারা কেউ যদি আসে তারা সেখান থেকে কোনো কিছু পারচেস করতে পারবে, সেটাও আমরা ওনাকে অবগত করছি। এবং উনি সব কিছু দেখছে এবং আমাদের সিসিটিভি মনিটরে সার্বক্ষণিক রোগীদের পর্যালোচনা করে ম্যানেজিং রুম থেকে এবং ডিরেক্টর রুম থেকে, সেটাও ওনার অবগতির জন্য জানানো হচ্ছে ওনাকে। এবং উনি সব কিছু পর্যালোচনা করছেন। ফার্স্টটি ফ্লোরের পুরো সবগুলো ফ্লোর তিনি ভিজিট করছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে তিনি উঠছেন এবং উঠে একটি একটি ফ্লোর করে প্রত্যেকটা রুমে এবং রুমের রোগী এবং কার্যপরিধি সম্পর্কে ওনাকে ওনার জ্ঞাতার্থে সব কিছু জানানো হচ্ছে। এবং পাশাপাশি প্রত্যেকটা রোগীর অবয়ব, তাদের পারিপার্শ্বিক বর্তমান শারীরিক, মানসিক এবং তাদের চিকিৎসাগত দিকগুলো তিনি জানছেন বা ওয়াকিবহাল হচ্ছেন। এবং পাশাপাশি আমরা ধারণা দিচ্ছি ডিজিজ এবং পেশেন্টদের তুলে নিয়ে আসা এবং তাদের চিকিৎসা এবং তাদের বর্তমান কার্যপরিধি নিয়ে। আপনারা জানলে অবাক হবেন যে রাস্তায় পচে গলে বেওয়ারিশ মানুষরা মেডিকেল থেকেও যাদেরকে ঠাঁই হয় না, সেই মানুষগুলোকে কিন্তু জিডি করে জিডি মূল্যে আমাদের কাছে বুঝিয়ে দেওয়া হয় এবং আমরা সেটা রিসিভ করি। এবং শুধুমাত্র শরীর পচে পোকা পড়ে যাওয়া, ক্ষত হয়ে যাওয়া, ড্রেনে ডাস্টবিনে পড়া মানুষগুলোই এখানে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় এবং তাদেরই চিকিৎসা হয়। আমাদের এমপ্লয়িরা প্রত্যেক ওয়ার্ডে যারা দায়িত্ব রয়েছে তারা আছে, তাদের কর্তব্য অনুযায়ী সেই মানুষগুলো সম্পর্কে ডিটেলস ধারণা দেওয়ার জন্য, এবং সেটা চলমান রয়েছে। এবং আপনারা যারা আসতে চান আপনাদেরকেও আমরা সানন্দে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন, দেখুন, আমাদের সুপরামর্শ দিন এবং বাংলাদেশের এই প্রথম বেওয়ারিশ হাসপাতালের পাশে আপনারা থাকুন। আবারও বলছি, আমাদের আজকে পরিদর্শনে রয়েছেন আমেরিকার শিকাগো থেকে আগত ইনসানিয়া হিউম্যানিটেরিয়ান রিলিফ অর্গানাইজেশনের সম্মানিত প্রেসিডেন্ট জনাব মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাই, যিনি অসংখ্য মানুষের কৃত্রিম অঙ্গ প্রদান করেছেন মানুষের কল্যাণের জন্য এবং ইনসানিয়ার পক্ষ থেকে, ইনসানিয়ার সম্মানিত দাতা সদস্যের পক্ষ থেকে অনেকগুলো মানবিক কাজ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে কোলাবোরেশন করে তিনি করেছেন। এবং তিনি আজকে আপ্লুত যে আজকে এই বেওয়ারিশ হসপিটালটি তিনি পরিদর্শন করে, এটা দীর্ঘদিনের ওনার একটি প্রোগ্রাম ছিল এবং আলহামদুলিল্লাহ আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার এই ভিজিটে আমরা সবাই আনন্দিত এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমাদের সাথে কোলাবোরেশন করে ইনসানিয়া অনেক ভালো কাজ করে যাবে। এই বেওয়ারিশ মানুষগুলোকে আসলে দেখার কেউ নেই, যারা দুনিয়া থেকে চলে গেলেও এক ফোঁটা চোখের পানি ফেলানোর কেউ নেই, সেই মানুষগুলোকে নিবিড়ভাবে দেখছেন, তাদের খোঁজখবর নিচ্ছেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিচ্ছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা ভালো কিছু করব এবং সম্মিলিতভাবে করব, আমরা সেই প্রত্যয় রেখে সামনের দিকে এগিয়ে যাব এবং এই বেওয়ারিশ হাসপাতালের মা বাবাদের প্রতি তিনি দেখছেন এবং দেখে এই মানুষগুলোর পাশে তিনি এই কার্যক্রমে ভবিষ্যতেও আমাদের সাথে থাকবে।
যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আসবো।
ওনার জন্য আমরা আন্তরিকভাবে ওনার মঙ্গল কামনা এবং শারীরিক সুস্থতা কামনা করছি এবং বেওয়ারিশ হাসপাতালের সকলের পক্ষ থেকে ইনসানিয়া তথা ইনসানিয়ার প্রেসিডেন্ট জনাব মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।